অনেকে জিজ্ঞেস করে যে WBCS পরীক্ষার জন্য Coaching জয়েন করবে কিনা। দেখো, এটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন, ঠিক আছে? মানে দিল্লি কা লাড্ডুর মতন, খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে। কিন্তু আমি বলবো একটা গাইডেন্স আমাও দরকার। সেই গাইডেন্সটা পেড হতে পারে, আনপেড হতে পারে। যদি আনপেড গাইডেন্স সঠিকভাবে না পাও, পেড গাইডেন্স, কিন্তু প্রপার গাইডেন্স হতে হবে। যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে, যারা এগুলোর সঙ্গে যুক্ত আছে, প্রপার যদি গাইড না পাওয়া যায় তাহলে মুশকিল। এবং গাইড পেলে সুবিধা এটাই হবে যে তোমাকে আননেসেসারি জিনিসগুলো পড়তে হবে না। যে জিনিসগুলো মেন্টাররা তোমাকে বলে দেবে সেই জিনিসগুলো পড়লে তোমার পরিশ্রমটা অনেক কম হবে এবং সেই পরিশ্রমে সেই সময় অন্য কিছু যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তুমি করে ফেলতে পারবে। এমন হলো দেখা গেল তুমি 6 মাস খুব পরিশ্রম করলে, পরিশ্রম করে দেখলে যে এই পোর্শনটা হয় আসে না পরীক্ষাতে, কিংবা এলেও খুব কম আসে, কি লাভ? সুতরাং এই কারণে আমি তোমাকে বারবার বলবো যে ভেবে চিনতে, যে মানে Coaching নিতে হবে তাই নয়, অনেক ছেলে মেয়ে নিজে পড়াশোনা করেও পাশ করে, কিন্তু তোমার ক্ষেত্রে কোনটা উপযুক্ত সেটা দেখে নাও। যদি গাইডেন্স পসিবল হয় কারোর কাছ থেকে একটু বুঝে নিয়ে একটা রেগুলার বেসিসে গাইডেন্স বা মেন্টারিংয়ে থাকা যদি তোমার ঠিকঠাক মনে হয়, সব মিলিয়ে এটা your decision. তবে কোনোটাই খারাপ কিছু নয় আর কি, ঠিক আছে? Best wishes.